200 বছরের আমাদের দাসত্ব জীবন, এই উপমহাদেশটা 200 বছর ইংরেজরা শাসন করে গেছে। তাদের একটা আধিপত্য এখনো প্রত্যেকটা স্টেপে আপনি দেখবেন বিস্তৃত, প্রতিটা স্টেপে। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে কোম্পানি এসে এই উপমহাদেশটা শাসন করছে। তো 200 বছর যদি একটা দেশ স্বাধীন হয় বা একটা জাতিকে শাসন করা হয়, শোষণ করা হয়, সে জাতিটার কি থাকে? আমাদের এই উপমহাদেশে বিভিন্ন প্রকার জাতির সমাবেশ ঘটছে, বিভিন্ন প্রকার জাতি এখানে আপনার তাদের বংশ বিস্তার করে থুয়ে গেছে। এক হিসাবে বলা যায় সংকর জাতি, একজনের মেন্টালিটির সাথে অন্যজনের মেন্টালিটি কখনো মিল পাবেন না। দেখবেন আপনি একটা সাধারণ কাজ বা যে কাজটা আপনি করতেছেন সেই কাজটা সুন্দরভাবে করতেছেন, আরেকজনের কাছে খারাপ লাগতেছে। That call mindset. আপনার মাইন্ডসেটের সাথে ওর মাইন্ডসেট কখনো মিলবে না, আপনার মাইন্ডসেটের সাথে তার মাইন্ডসেট কখনো এক হবে না। এক না হওয়ার কারণ আছে। ইংরেজদের মাইন্ডসেট, ফরাসিদের মাইন্ডসেট, বাঙালিদের মাইন্ডসেট আর পাকিস্তানিদের মাইন্ডসেট কখনো কি এক হবে? এই উপমহাদেশে, এই বাংলাদেশে আপনার ফরাসিরা আসছে, পর্তুগিজরা আসছে, ওলান্দাজরা আসছে, ইংরেজরা আসছে, চাইনিজ আসছে, জাপানিজ আসছে, তারপরে পাকিস্তানের লোকজন এখানে চলে আসছে। তো এই জাতিকে আপনি হলো সহজে কন্ট্রোল করবেন, এটা কি সহজ? কোনোদিনও সহজ না। আপনি জাপানে যে বিজনেসটা সহজে করতে পারবেন বা চাইনাতে যে বিজনেসটা সহজে করতে পারবেন, সেই বিজনেসটা বাংলাদেশে সহজে করতে পারবেন না। বাঙালি আপনাকে মাইনেই নিবে না, বাঙালি আপনাকে এই বিজনেসে আপনাকে মাইনেই নিবে না। তো বিজনেস করতে চাচ্ছেন আপনি, বিজনেস করবেন, অভিনন্দন আপনাকে, আপনি করতে পারেন। কিন্তু বিজনেস করার আগে সামগ্রিক পরিবেশটা আপনাকে আগে রিসার্চ করতে হবে। দেখেন বড় বড় অর্গানাইজেশনগুলা মার্কেট রিসার্চ নামে একটা টিম গঠন করে। সেই টিমের কাজ হইল মার্কেটে বিভিন্ন প্রতিযোগীর যে পণ্যগুলা, সেই পণ্যগুলা নিয়ে রিসার্চ করে, সে পণ্যগুলার গুণাগুণ মান, সে পণ্যগুলার কি সমস্যা রয়েছে সেগুলা আইডেন্টিফাই করে, তারপরে তারা মার্কেটে প্রোডাক্ট আপনার হলো ছাড়ে। আপনার মনে আছে কি না, আজ থেকে আরো 10-15 বছর আগে একটা বিজ্ঞাপন ছিল যে এই সাবানটা হালাল সাবান। সেই স্ট্র্যাটেজি কাজে লাগছে। কেমনে কাজে লাগছে?
ধরেন মুসলমানের জন্য শুকরের চর্বি হারাম, সাবানে চর্বি ব্যবহার করে। হিন্দুদের জন্য গরুর চর্বি ব্যবহার করা তার ধর্মগতভাবে সমস্যা, তারা ওটা ব্যবহার করবে না। কোম্পানি ক্লেম করছে যে আমরা সবসময় ভেজিটেবল অয়েল ব্যবহার করি, যেটা সবার জন্যই প্রযোজ্য। That call market strategy. এটা কিন্তু একদিনে তৈরি হয় নাই, বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করে তৈরি করা হয়েছে। তো স্ট্র্যাটেজি মেনটেন করে চলতে হবে। ব্যবসা করবেন, যেটাই করবেন, বিবেচনা করে, মার্কেট রিসার্চ করে, মার্কেটের প্রতিযোগী সম্পর্কে জেনে স্টার্ট করেন, ভালো হবে, খুব ভালো করতে পারবেন। হুটহাট করে শুরু করেন না, সমস্যা হবে।